ক্রিকেট এক সময় ছিল ব্যাট আর বলের খেলাই। মাঠে কে জিতল, কে হারল, সেই উত্তেজনাই ছিল দর্শকের সব মনোযোগের কেন্দ্র। কিন্তু সময় বদলেছে। এখন ক্রিকেটের সবচেয়ে গুরুত্বপূর্ণ লড়াই আর মাঠে নয়, হচ্ছে বোর্ডরুমে। আর সেই লড়াইয়ে আজ একচ্ছত্র বিজয়ী একটি দেশ, ভারত। একসময় বিশ্ব ক্রিকেটে তিন মোড়ল বা তথাকথিত বিগ থ্রি ভারত, অস্ট্রেলিয়া ও ইংল্যান্ডের অলিখিত সমঝোতায় চলত। কিন্তু গত এক দশকে সেই ক্ষমতার সমীকরণ ভেঙে পড়ে নতুন এক বাস্তবতার জন্ম দিয়েছে। এখন আর বিগ থ্রি নেই, বিশ্ব ক্রিকেট কার্যত পরিণত হয়েছে Big One এর সাম্রাজ্যে, যেখানে Board of Control for Cricket in India বা BCCI একক কর্তৃত্ব প্রতিষ্ঠা করেছে। এই আধিপত্যের মূলে রয়েছে অর্থ। ক্রিকেটের বৈশ্বিক অর্থনীতিতে ভারতের অবস্থান এখন এমন এক জায়গায় পৌঁছেছে যেখানে অন্য কোনো দেশ তার কাছাকাছিও নেই। 2014 সালে যখন এন শ্রীনিবাসন ICC র চেয়ারম্যান ছিলেন, তখন তিন মোড়ল মিলে রাজস্বের বড় অংশ নিজেদের মধ্যে ভাগ করে নেওয়ার পরিকল্পনা করেছিল। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে ভারতের বাজার, সম্প্রচার অধিকার এবং দর্শক সংখ্যা এতটাই ফুলে ফেঁপে ওঠে যে অস্ট্রেলিয়া ও ইংল্যান্ডও এই মোড়ল তালিকা থেকে কার্যত ছিটকে পড়ে। 2023 সালে ESPN ক্রিকইনফোর অনুসন্ধানী প্রতিবেদনে প্রকাশ পায়, ICC র 2024 থেকে 2027 চক্রের রাজস্ব বন্টন কাঠামোতে ভারত একাই পাবে মোট আয়ের 38.5%, যার পরিমাণ প্রায় 23 কোটি ডলার। তুলনামূলকভাবে ইংল্যান্ড ও অস্ট্রেলিয়ার প্রাপ্তি নেমে এসেছে 7%-এরও নিচে। এই ব্যবধান এমন এক জায়গায় পৌঁছেছে যে ICC র বাকি 104টি সদস্য দেশ একত্রেও ভারতের সমান রাজস্ব পায় না। এর সরাসরি প্রভাব পড়েছে ICC র সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায়। ভারতের বিরুদ্ধে অবস্থান নেওয়া এখন কেবল রাজনৈতিক ঝুঁকি নয়, বরং ক্রিকেটীয় আত্মহত্যার শামিল। ভারতের এই ক্ষমতা আরও সুসংহত হয়েছে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ বা IPL এর মাধ্যমে। IPL এখন আর একটি ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট নয়, এটি বিশ্ব ক্রিকেটের সময়সূচি নিয়ন্ত্রণের প্রধান হাতিয়ার। ICC র ফিউচার ট্যুর প্রোগ্রামে IPL এর জন্য 2.5 মাসের একটি অলিখিত সময়কাল তৈরি করা হয়েছে, যখন কার্যত আন্তর্জাতিক ক্রিকেট বন্ধ থাকে। বিশ্বের বড় বড় ক্রিকেট বোর্ডগুলো এই সময়ে নিজেদের সেরা খেলোয়াড়দের ছাড়তে বাধ্য হয়, কারণ IPL এর অর্থনৈতিক প্রলোভন উপেক্ষা করার ক্ষমতা তাদের নেই। এখানেই থেমে নেই বিষয়টি। IPL এর ফ্র্যাঞ্চাইজিগুলো এখন দক্ষিণ আফ্রিকা, ওয়েস্ট ইন্ডিজ ও মধ্যপ্রাচ্যের লিগগুলোতেও ছড়িয়ে পড়েছে। ভারতের বড় কর্পোরেট গ্রুপগুলোর বিনিয়োগে দক্ষিণ আফ্রিকার SA20 বা সংযুক্ত আরব আমিরাতের ILT20 টিকে আছে। দক্ষিণ আফ্রিকা ক্রিকেট বোর্ড যখন আর্থিক দেউলিয়াত্বের মুখে, তখন ভারতীয় পুঁজি তাদের রক্ষা করেছে। এর রাজনৈতিক মূল্য স্পষ্ট। এ বোর্ডগুলো এখন ভারতের বিপক্ষে কোনো সিদ্ধান্তে যেতে সাহস পায় না। এই আর্থিক ও সাংগঠনিক ক্ষমতার নগ্ন প্রকাশ দেখা গেছে আন্তর্জাতিক টুর্নামেন্ট আয়োজনের ক্ষেত্রেও। 2023 সালের এশিয়া কাপের আয়োজক ছিল পাকিস্তান, কিন্তু BCCI স্পষ্ট জানিয়ে দেয় ভারত সেখানে খেলবে না। এশিয়ান ক্রিকেট কাউন্সিলের প্রধান হিসেবে জয় শাহ সে অবস্থানকে কার্যত চূড়ান্ত সিদ্ধান্তে পরিণত করেন। পাকিস্তান বিশ্বকাপ বয়কটের হুমকি দিলেও শেষ পর্যন্ত বাধ্য হয় তথাকথিত হাইব্রিড মডেল মেনে নিতে, যেখানে ভারত তাদের সব ম্যাচ খেলেছে শ্রীলঙ্কায়। একই দৃশ্যের পুনরাবৃত্তি ঘটেছে 2025 সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতেও। সূচি অনুযায়ী টুর্নামেন্ট পাকিস্তানে হওয়ার কথা থাকলেও ভারত সেখানে যেতে অস্বীকৃতি জানায়। ICC জানে ভারত ছাড়া স্পন্সর, সম্প্রচার অধিকার এবং আর্থিক কাঠামো ভেঙে পড়বে, ফলে সংস্থাটি আবারও নীরব দর্শকের ভূমিকায়।
ভারতের প্রভাব শুধু সূচি বা ভেন্যুতেই সীমাবদ্ধ নয়, তা কূটনৈতিক ক্ষেত্রেও বিস্তৃত। ভিসা ব্যবস্থাকে ব্যবহার করে প্রতিপক্ষ দলকে মানসিক চাপে রাখার অভিযোগ বহুদিনের। ইংল্যান্ডের শোয়েব বশির বা অস্ট্রেলিয়ার উসমান খাজার মতো খেলোয়াড়রা, যারা পশ্চিমা দেশের নাগরিক, শুধুমাত্র মুসলিম বা পাকিস্তানি বংশোদ্ভূত হওয়ার কারণে ভারতীয় ভিসা পেতে দীর্ঘসূত্রতা ও হয়রানির শিকার হয়েছেন। 2023 ওয়ানডে বিশ্বকাপে পাকিস্তান দলকে ম্যাচের মাত্র 48 ঘন্টা আগে ভিসা দেওয়া হয়, যার ফলে তাদের প্রস্তুতি ব্যাহত হয়। পাকিস্তানি দর্শক ও সাংবাদিকদের ভিসা না দেওয়ায় স্টেডিয়ামে তৈরি হয় একপাক্ষিক সমর্থনের পরিবেশ, যা একটি বৈশ্বিক টুর্নামেন্টের নিরপেক্ষতার ধারণাকেই প্রশ্নবিদ্ধ করেছে। এই পুরো প্রক্রিয়ার কেন্দ্রে রয়েছে ক্রিকেট ও রাষ্ট্র ক্ষমতার একই ভবন। BCCI এর বর্তমান সচিব এবং ICC র চেয়ারম্যান জয় শাহ ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পুত্র। ক্রিকেটীয় অভিজ্ঞতা না থাকলেও রাজনৈতিক প্রভাবের জোরে তিনি এখন বিশ্ব ক্রিকেটের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তিতে পরিণত হয়েছেন। বিশ্বের বৃহত্তম ক্রিকেট স্টেডিয়ামের নাম নরেন্দ্র মোদী স্টেডিয়াম হওয়া এই রাজনীতিকীকরণের প্রতীক হিসেবেই দেখা হয়। আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে, ভারত ক্রিকেটকে তাদের সফট পাওয়ার এবং জাতীয়তাবাদী রাজনীতির সম্প্রসারণ হিসেবে ব্যবহার করছে, যেখানে পাকিস্তানের সঙ্গে না খেলা বা ভেন্যু নিয়ে জটিলতা তৈরি করা ঘরোয়া রাজনৈতিক সমীকরণের অংশ। একসময় ব্রিটিশ সাম্রাজ্য ক্রিকেটকে ব্যবহার করত উপনিবেশ শাসনের হাতিয়ার হিসেবে। আজ সেই একই খেলাকে ভারত ব্যবহার করছে তার বিশাল বাজার, দর্শক সংখ্যা এবং রাজনৈতিক কৌশলের মাধ্যমে বৈশ্বিক নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার জন্য। ICC এখন আর একটি স্বাধীন ও নিরপেক্ষ সংস্থা হিসেবে দেখা হয় না, বরং BCCI এর একটি বর্ধিত শাখা হিসেবেই প্রতিভাত হয়। এই একনায়কতান্ত্রিক আধিপত্য ক্রিকেটের অর্থনৈতিক প্রবৃদ্ধি ঘটালেও খেলাটির গণতান্ত্রিক কাঠামো ও নৈতিক ভিত্তিকে গভীর সংকটে ঠেলে দিয়েছে। মাঠে ফলাফল অনিশ্চিত থাকলেও বোর্ডরুমের খেলায় ভারতের জয় এখন কার্যত নিশ্চিত এবং প্রশ্নহীন। Desk report, Dhaka Express.